পুলিশ মন্ত্রী গালে গালে, পুলিশ মন্ত্রী গালে গালে, জেনে গেছে জনতা, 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 পুলিশ মন্ত্রী গালে গালে, পুলিশ মন্ত্রী গালে গালে, পুলিশ প্রশাসনের গালে গালে।
দাদা একটু পেছন না দাদা, ও দাদা।
খেললে কি করে হবে? আন্দোলন চলছে, চলবে, কারণ এটা ভুলে গেলে চলবে না। যতক্ষণ না আমার বোনের আসল খুনি ধরা পড়বে, সে যত বড় হোক না কেন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। সে যে যতদিন পারবো আমরা আন্দোলন চালিয়ে যাব। সেই জন্য বন্ধু সবাইকে বলছি, আপনারা যে যেভাবে পারবেন, আপনারা আমাদের হাত দিয়ে হন, আপনাদের যত সাধ্য দিয়ে আন্দোলন কিন্তু ছাড়লে চলবে না, কারণ এটা শুধু একমাত্র তিলোত্তমা বা অভয়ার আন্দোলন না, এটা আমার আপনার আর বুঝবো না। সেই জন্য আজকে শুধু অভিষেক গুপ্তা কেন, ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখার্জিরও আমরা অপসারণ
এই তোমার আনসার পড়ে গেছে।
এই হাতটা বাড়িও না আবার।
চাইছি। যে যারা যারা আমার বোনের হত্যার সাথে জড়িত, হত্যার প্রমাণ লোপাটে জড়িত, তাদের আমরা কাউকে ছাড়বো না।
এই পা দিচ্ছে, ছবি তুলে নিয়ে পুরো অগ্রদানি বামুন।
যতই নজর ঘুরিয়ে দেয়, লড়াইটা ভবিষ্যৎ প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে একটা সুন্দর পরিবেশ দিয়ে যাওয়ার লড়াই। সেই জন্য বিচার আমরা করেই ছাড়বো এবার। কোনো মতে কিন্তু আমাদের দৃষ্টি এদিক ওদিক উল্টো পাল্টা ছোট খাটো লোকের অপসারণ দিয়ে এবার দৃষ্টি আমাদের ঘোরানো যাবে না, না, না।
ফিস ফ্রাইও হচ্ছে। তারপরে ফিস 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 করতে করতে ব্যাপারটা যখন ফিসি হয়ে গেল, তখন দেখলাম ফোঁস শুরু হলো। সাপে নাকি কামড়াবে, সাপে ফোঁস করবে। তা বলি, ফোঁস যে বললে।
আরে সামনে যাস না, এই। আরে সামনে যাস না, এই। এই সুদীপ তো সামনে যাস। আরে সামনে যাচ্ছিস কেন? আরে এরপরে চার্জ হয়ে যাবে, তখন তো চোট খেয়ে যাবে। আরে সর না, এই সর না। আরে একটু সরে এসো না, এই। আরে।
যখন আমি বিজেপিতে এসেছিলাম, আমি স্বরূপ বিশ্বাসকে নিয়ে তুলেছিলাম, তখন যে কজন কেউ কোনো আওয়াজ করেনি। আমি এসেছিলাম, আমি পলিটিক্যাল পার্টিতে যুক্ত হয়েছিলাম এবং স্বরূপ বিশ্বাসকে নিয়ে, অরূপ বিশ্বাসকে নিয়ে, দুজনকে নিয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমেও সেটা অনেক বেরিয়েছিল। এই থ্রেট কালচার সেই সময় থেকে চলছে। আজকে এদের যারা বলছে তাদের সঙ্গে আছি, তাদের পিঠ থেকে গেছে, তারা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে তারা আওয়াজ তুলেছে। আমি একজন অভিনেত্রী হিসাবে, একজন শিল্পী হিসাবে বলছি, এই জিনিস অনেক দিন চলছে। অনেক মানুষ এখানে মানে আজকে রাস্তায় বসে আছে, দোকান খুলেছে, আলু পেঁয়াজের দোকান চালায়, কাজ করতে পারেনি। অনেকের অনেকের অভিশাপ আছে এদের ওপরে। এরা অনেকের সংসার পেট নষ্ট করেছে, অনেককে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। অনেক নানা রকম অনৈতিক কাজ এই টলিউডের মধ্যে হয়। আমি চাইবো যারা এখন রয়েছে তারা এখন তাদের সঙ্গে আছি, যে কোনো সময় একজন শিল্পী হিসাবে আমি তাদের সঙ্গে হেল্প করার জন্য রেডি আছে। তনুশ্রীকে আমি দেখেছি, ও আমার অনেক কাজ করেছে, খুব ভালো মেয়ে, অত্যন্ত শান্ত মেয়ে। তো আমি চাইবো তনুশ্রীর মতো আরো অনেক যারা তনুশ্রী রয়েছে তারা বিচার পাক।
আপনারা কি গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি নিয়েছেন?
ওরা রাজ্য জুড়ে একশোর বেশি থানায় এই ধরনের জিনিস হচ্ছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলারা এই থানা অভিযানে অংশ নিয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি ডিসি নর্থে এখানে এসেছি। আমার অবাক লাগলো যে আমাদেরকে আজকে এই দিয়ে গার্ডলাইন গার্ডরেল দিয়ে আমাদেরকে আজকে আটকানো। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি। সেই দিন রাত্রিবেলা কেন গার্ডরেল দিয়ে আটকায়নি? যদি আমাদের মনে হয় আমরা প্রতিবাদ করব। আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে?
বসো এখানে শুদ্ধিকরণ
এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো?
मांग के ले मांग के ले।
পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি।
क्या फोन मेरे पास में है, शांक मालती के पास में। कोई मांग के ले आओ।
তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে?
ওরা চলে গেছে।
আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা।
নিয়ে আসো।
সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তাবেদারি করছে, তাদেরকে যা বলছে করছে। আজকে পুলিশ আজকে এই ঘটনা ঘটেছে ডাক্তার মেয়েটির সঙ্গে, কালকে যদি নিজের বাড়ির মা বউয়ের সাথে ঘটতো।
শাক না, শাক আর ঘন্টাটা নিয়ে আসো, শাক ঘন্টাটা।
এবং এইখানে অনেক মহিলা পুলিশ আছে, আমি আপনাদেরকে বলছি এখানে আছে, তাদের যদি আপনারা মুখ খোলেন, তাদের অনেক ফোন এসছে যে তাদেরকেও এইখান থেকেও থ্রেট কালচার করা হয়, কারণ তারাও এই ডাক্তারের মেয়েটির জন্য যেভাবে স্তম্ভিত, তো তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে দিয়ে কাজ করানো হয়, তারাও চায় না, কারণ তাদেরকেও এই পুলিশের এখানে বড় বড় জায়গায় দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জায়গায় মহিলারা যায়, তাদের বাথরুম নেই, কিছু নেই।
মালতী গেছে, মালতী গেছে। জনে গেছে জনতা।
এই মহিলারাও কিন্তু অভ্যস্ত এগুলোতে, অত্যাচারিত তারা, কিন্তু তারা বলতে পারে না, ভয়ে বলতে পারে না, কারণ এখানে থ্রেট কালচার চলছে তৃণমূলের। থ্রেটে মহিলা পুলিশগুলো বাদ যায় না কিন্তু কেউ, তাদের কিছু করার নেই, পয়সার জন্য, পেট চালাবার জন্য তাদের এই কাজ করতে হয়।
গতকাল গতকাল টালিগঞ্জের একজন হেয়ার।